আসসালামু আলাইকুম, সবাইকে জানাই পবিত্র ঈদের শুভেচ্ছা। আজকে হলো ঈদের দ্বিতীয় দিন, আর এই জায়গাটার নাম হলো গাজীপুর। গাজীপুরে যেসব লোকেরা বসবাস করে তার মধ্যে 100 ভাগের ভিতরে 75 ভাগ মানুষ বাইরে থেকে এসেছে। বাকি 63 জেলার লোকজন এই গাজীপুরে বসবাস করে। আজকে আমি আমার এই ব্লগ ভিডিওতে কথা বলবো গাজীপুর কেন নিস্তব্ধ হয়ে আছে। এখন চলতেছে ঈদের সময়, আর এই ঈদের সময় গাজীপুরে যেসব লোকেরা বসবাস করে তারা কিন্তু কেউই এখানকার স্থানীয় না, তারা নিজের কর্মস্থলের জন্য এখানে এসেছে। এখন তারা ফিরে গেছে তাদের নিজ নিজ গ্রামে তাদের আত্মীয় স্বজনদের সাথে ঈদ করার জন্য। আর স্ক্রিনের উপর যেসব ভিডিওগুলো দেখতে পারতেছেন, এসব ভিডিওগুলো করেছি আমি সকাল 10টা থেকে 11টার সময়। তবুও রাস্তাঘাটে কোনো লোকজন নেই, পুরো রাস্তাঘাট ফাঁকা হয়ে আছে। 1 কোটিরও বেশি লোকজন বসবাস করে এই গাজীপুর শহরে। আর ঈদ এলেই যেন নিস্তব্ধ হয়ে পড়ে এই গাজীপুর। একটা ভিডিওতে জানা গেছে প্রতি বছর এই গাজীপুর থেকে মানুষ চলে যায় 4 থেকে 5 হাজার। আর প্রতি বছর এই গাজীপুরে নতুন নতুন লোকের আমদানি হয় 60 থেকে 62 হাজার। এতক্ষণ তো আপনারা দেখতে পারলেন দিনের বেলার ভিডিও, এখন আপনাদেরকে দেখাবো রাতের বেলার বৈচিত্র্যটা কীরকম। এই ভিডিওটা আমি করেছি সন্ধ্যা 7টা থেকে 7:30টার ভিতরে। তবুও রাস্তাঘাটে কোনো লোকজন নেই, কোনো মানুষজন নেই, কোনো গাড়ি চলাচল নেই। 2-3 দিন আগেও কিন্তু রাত 12টায় 1টা পর্যন্ত মানুষজন চলাফেরা করেছে, রাস্তাঘাটে গাড়ি ঘোড়া চলাফেরা করেছে, কিন্তু এখন পুরো লোকালয় শূন্য। যদি এই গাজীপুরের পরিস্থিতিটা 1-2 মাস ঠিকভাবে এরকমভাবে চলতে থাকে তাহলে এটা হয়ে যাবে পুরো ভুতুড়ে এলাকা। আপনি যদি ঠিক এই সময়টা গাজীপুরের রাস্তাঘাট দিয়ে চলাফেরা করেন, আপনার মনের ভিতরে একটা ভয় কাজ করবে। কারণটা হচ্ছে রাস্তাঘাটে একটা লোকজন নেই, একটা গাড়ি চলাচল নেই, কোনো মানুষজন নেই, আপনি আপনার অজান্তে আপনার ভিতরে ভয় কাজ করবে।
আর আরেকটা ইনফরমেশন দিই আপনাদেরকে, গাজীপুরে যারা স্থানীয় বা যাদের গ্রামটাই হলো এটা, যারা এখানেই থাকে সবসময়, তারা কিন্তু সবাই হলো বড়লোক, মানে টাকা পয়সাওয়ালা। আর আশেপাশে আপনারা তো দেখতেই পারতেছেন কত বড় বড় বিল্ডিং, অথচ মানুষ শূন্য। গাজীপুরের প্রধান সৌন্দর্যই হচ্ছে এই মানুষজন দিয়ে, অথচ এই মানুষজনই শূন্য গাজীপুরে। আজ থেকে 40-50 বছর আগেও কিন্তু ঠিক এরকমটা পরিস্থিতি ছিল এই গাজীপুরের, পুরো নিস্তব্ধ একটা শহর। আর আমি এই ভিডিওটা করতেছি, আর আমি কিন্তু নিজেও গাজীপুরের কোনো স্থানীয় না, আমি কিন্তু অন্য জেলা থেকে এসেছি এই গাজীপুরে নিজের কর্মস্থলের জন্য। আর আমি আমার এই ভিডিওতে কি বলার চেষ্টা করেছি আমি আশা করতেছি আপনারা বুঝতে পেরেছেন। তো গাইজ, ভিডিওটা কীরকম লাগলো কমেন্টে জানিয়ে দেন, আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন। আর আপনাদের কাছে কিন্তু ভিডিওর কোয়ালিটিতে একটু প্রবলেম হতে পারে, তো আপনারা গাইজ একটু মানায় নিয়েন, কারণ ক্যামেরার ফোনটা খুবই খারাপ, কারণ আমার কাছে এখন ভালো ফোন নেই। তো ইনশাল্লাহ সামনে তো হয়ে যাবে। তো গাইজ আপনারা একটু কষ্ট করে ভিডিওটা দেখবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো আর বেশি কথা বলবো না, গুড বাই।